দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। অনেক তো গোল্ড দেখিয়েছি, আজকে আপনাদেরকে ডায়মন্ডের কিছু নোজপিন দেখাবো। এই যে এখানে আছে একটা, এটা কতটুকু পড়বে, কত কি দাম পড়বে দেখি এটা বের করেন।
কিন্তু
আচ্ছা, এটা আছে, প্রাইসটা পড়বে
তারপর আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা। তিনটা আছে এখানে ডায়মন্ড না?
হুম।
আচ্ছা, দেখেন কত সুন্দর, পাঁচ হাজার টাকা। এরপরে এরপরে আমি আরেকটা দেখাই আপনাদেরকে।
একটু বড়।
আচ্ছা, এখানে একটা আছে, কত সুন্দর এটা দেখেন, মাঝখানে কিন্তু গ্রিন কালারের একটা ডায়মন্ড দেওয়া।
রুবি।
আচ্ছা, এটা রুবি না?
হুম।
কতটুকু, কত পড়বে প্রাইসটা?
বারো হাজার টাকা পড়বে।
এটা বারো হাজার টাকা পড়বে। এই যে দেখেন, সামনে ভ্যালেন্টাইন ডে আসতেছে, কাউকে যদি গিফট করতে চান, ভাইয়ারা, ভাইয়াদেরকে বলছি, ভাবিদেরকে গিফট করতে চাইলে করতেই পারেন। এরপর এটা আছে একটা, এটা নেন, এটা কত পড়বে?
হুম। এটা পড়বে দশ।
দশ হাজার টাকা। আচ্ছা, এই যে দশ হাজার টাকা। এরপরে আরেকটা দেখবো।
আছে আপনার এই যে ছোট কদমের মধ্যে,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। বাহ, রিজনেবল প্রাইসে, মানে তিন থেকে শুরু হবে না?
জি।
তিন হাজার টাকায় কোনটা পড়বে?
তিন হাজার টাকা পড়বে আপনার সিঙ্গেল এক পাথর বা হুম হুম হুম।
এই যে দেখেন, মানে একটা ডায়মন্ডের যেগুলো না। আচ্ছা, এবার আমি আরেকটা দেখি, এটা দেখি একটু, মানে সিঙ্গেল ডায়মন্ডের যেগুলো, ওগুলো পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন কত সুন্দর লাগছে দেখতে এটা।
হুম, যে এটার মধ্যে একটু বড় আছে, যেটা সাত হাজার টাকা, মানে আট হাজার টাকা বিক্রি করে সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা।
এই যে এটার মধ্যে একটু বড় সাইজ।
আচ্ছা, মানে ডিজাইনটা সেম কিন্তু সাইজটা ডিফারেন্ট আর কি। এটা কত ছোটটা?
ছোটটা আপনার সাড়ে পাঁচ হাজার হলে হবে, আর এটা আপনার সাত হাজার।
আচ্ছা, আর বড়টা সাত হাজার টাকা। এটা সাড়ে পাঁচ হাজার আর এটা হচ্ছে সাত হাজার টাকা পড়বে।
হুম,
আরও কিন্তু আছে, অনেক ধরনের কালেকশন আছে, এটা দেখবো ডিফারেন্ট। আচ্ছা, এটা একটা আছে ট্রায়াঙ্গেল, এটা কত পড়বে?
হুম, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এই যে দেখেন, আরো অনেক কালেকশন আছে, এখানে আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। এটা একটু দেখি বড়র মধ্যে, এই যে এটা আছে, এটা কত পড়ছে?
দশ হাজারের মধ্যে।
এটাও দশ হাজারের মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর এই গর্জিয়াস এই কালেকশনগুলোর জন্য আপনাদেরকে আসতে হবে দীপিকা জুয়েলার্সে। দীপিকা জুয়েলার্স কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।